রাধে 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 কৃষ্ণা। সকল সোনা বন্ধুকে জানাই শ্রীকৃষ্ণা ব্লগ চ্যানেলে স্বাগত। বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন mini vlog নিয়ে। তাও আজকে সকালে গোপাল সোনার সেবাটা তোমাদের সাথে শেয়ার করব। চলো, এখানে বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল, পাখিরা খুব সুন্দর কিচিরমিচির করছিল। আর গোপাল সোনাকে আমি এখানে দেখো ঘুম থেকে তুলছি। তারপরে ঘন্টা ধ্বনি সহকারে তো অবশ্যই তুলতে হবে। গোপাল সোনার বাঁশিটা যেহেতু সারা রাত ওখানে থাকে, গোপাল সোনার মাথার কাছে সেটা সরিয়ে নিলাম। আর এই ফোল্ডিং বিছাটা না, আমার বিছানাটা আমার সারাদিন কাজে লাগে না, সেই রাত্রিবেলা কাজে লাগে, তো এটা আমি সরিয়ে রাখলাম। তারপরে গোপাল সোনাকে দেখো সিঙ্গার করে মুখটা মুছিয়ে, তারপর আমরা যেভাবে প্রত্যেক দিন মঙ্গল আরতি করে থাকি, ধূপ প্রদীপ এছাড়াও আরও জিনিস দিয়ে, তো সেগুলো তারপর এখানে গোপাল সোনাকে প্রসাদ খাইয়ে দিলাম। তোমরা অবশ্যই প্রসাদ দর্শন করো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।